এরপর ছেলেটি লাজুক চোখে মেয়েটির দিকে তাকালো। মেয়েটি একটি সংকেত পাওয়ার জন্য অনেকক্ষণ থেকেই অপেক্ষা।
কি ব্যাপার, কি কার জন্য এত অপেক্ষা করা হচ্ছে?
আরে নগেন কাকা নাকি? কোথায় চললে?
সে আমি চললাম একটা কাজে। তা তুই মনে মনে কিসব বিড়বিড় করছিস, তাই দাঁড়ালাম আর কি দেখে।
<laughs> আরে আমি বিড়বিড় করিনি গো, আমি গল্প লিখছিলাম।
হ্যাঁ, গল্প? হ্যাঁ। বলি বয়সটা কত হলো তোর খেয়াল আছে? দিন দিন তো গোল ষাঁড় হয়ে যাচ্ছিস, আর এসব গল্প লিখে কতদিন চলবে?
কেন কাকা, গল্প লেখার সঙ্গে বয়সের কি সং? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওরে বুঝতে পারবি বুঝতে পারবি, আর একটু বড় হ না, তারপর সবকিছু বুঝতে পারবি। পেটে যখন ভাতের জন্য টান পড়বে তখন দেখবি এই গল্প লেখা কোথায় পালিয়ে গেছে।
এসব তুমি কি বলছো কাকা? আমি গল্প লিখে পয়সা রোজগার করব?
এই ন্যাকামো করিস না তো, তোর মতো ঢের ঢের ন্যাকামা দেখা আছে। আর একটু বড় হ, তারপর বুঝতে পারবি সবকিছু, যত সব।
ঠিক আছে, তুমি এখন যাও তো। বেশ আমি লিখছিলাম, এসে শুধু আমাকে জ্বালাতন করছো।
হ্যাঁ হ্যাঁ, এখন জ্বালাতন মনে হবে। ওরে ভালো কথা তো কেউ শোনে না রে, কি দরকার বাবা, ওই জন্যই তো কাউকে কিচ্ছু বলি না। ঠিক আছে, যা করছিস কর, আমি যাই।
এসো গোপাল এসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এদিকে কি অবস্থা বলো দেখি। কেন বাবু, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি সম্বন্ধে কথা বলছেন? আরে এদিকে যে বাজারের অবস্থা ভালো নয়, বাজার ঘাটে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে শুনছি, জিনিসপত্রের দাম তো আকাশ ছোঁয়া হয়ে গেছে। তা হয়েছে বটে বাবু, কিন্তু কি আর করবার, এরই মধ্যে আমাদের জীবন ধারণ করতে হবে। কিন্তু হঠাৎ করে জিনিসপত্রের দাম বাড়ল কেন বলো দেখি? আসলে অনেক জায়গায় টাকা পয়সা ধারের কারণে শহরের বড় বড় ব্যবসাদাররা মালপত্র পাঠাতে চাইছে না, সেই কারণেই এই অবস্থা। হুম, বুঝতে পেরেছি, কিন্তু আমাদের গ্রামের ব্যবসাদাররা তো সেরকম নয় তাহলে? সেটাই তো হয় বাবু, অসাধু লোকজন কজন থাকে বলুন, কিন্তু তাদের জন্যই গোটা সমাজটা নষ্ট হয়ে যায়। না না গোপাল, সমাজ হোক বা বাজার, নষ্ট হতে দিলে চলে না। আর শোনো, আমাদের একটা কাজ করতে হবে, এটাই হলো আমাদের সুযোগ। কোন সুযোগের কথা বলছেন বাবু? তুমি বরং কাউকে নিয়ে একবার শহরে চলে যাও, ওখানে আমার একজন পরিচিত লোক আছে ঋদ্ধিমান, ওর সাথে গিয়ে কথা বলো। কি কথা বলবো বাবু? আমাদের এখানে মালপত্র পাঠানোর জন্য? একদমই তাই, আর সেটা খুব গোপনভাবে, যাতে বাকি গ্রামের কেউ জানতে না পারে। আদতে আমি চাইছি অন্যান্য গ্রামের তুলনায় আমাদের গ্রামের ব্যবসাদাররা যেন অনেক কম দামে মালপত্র বিক্রি করে। ঠিক আছে বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ব্যবস্থা করছি। আপনি তার ঠিকানার ব্যবস্থা করুন।
কি গো বুড়িমা, তোমার আর কতক্ষণ লাগবে বাসন পরিষ্কার করতে? এই যে মা, এই যে হয়ে এসেছে। আর আসলে বয়স হয়েছে তো, তাই জন্যে আর তাড়াতাড়ি কাজ করতে পারি না। বুঝতে পারছি। সত্যি তোমাকে দেখে যেমন খারাপ লাগে, তেমন মনে মনে লজ্জাও হয়। ঘরে এত বড় একটা ছেলে থাকতে তোমাকে এখনো কাজ করে মরতে হচ্ছে। ছেলে আমার এসব কাজ করবে না, ও সাহিত্যিক হবে। ওই সাহিত্য চর্চা করেই জীবন কাটাবে বলে। কি, সাহিত্য চর্চা করে জীবন কাটাবে? সে আবার কি? আমি তো এসব জিনিস প্রথম শুনছি। হ্যাঁ বৌমা, ওকে আমি ওই জন্যেই বাধা দিই না কিছুতে, ও যা করে করুক। এখন বুঝতে পারছি, আসলে প্রশ্রয়টা তুমিই ওকে দিচ্ছ। তুমি প্রশ্রয় দিচ্ছ বলেই তোমার ছেলে পেয়ে বসছে। কেন বৌমা, আমি আবার কি করলাম? তুমি যদি তোমার ছেলেকে চাপ দিতে যে ঘরে টাকা পয়সা রোজগার করে আনতে হবে, তাহলে তোমার ধকলটা অন্তত একটু কমতো, কিন্তু তুমি তো সেটা করো না। আমি বলতে পারি না বৌমা, যতই হোক আমার নিজের ছেলে তো। তাহলে মাথায় তুলেই রাখো আর সারা জীবন এইভাবেই কষ্ট করতে থাকো। যাক বৌমা, বেশি কথা বললে সময় নষ্ট হবে। আমি বরং তাড়াতাড়ি এই বাসনগুলো ধুয়ে নিই, তারপর আবার অন্য কাজও তো আছে। আয় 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 আয়, ভাতগুলো তাড়াতাড়ি খেয়ে নে। ওরে কখন দিয়েছি, খাবারগুলো খেয়ে নিয়ে তারপর তোরা যা খুশি করগে যা বাবা।
তোমারও আর কাজ নেই গিন্নি, এই সময় আবার তুমি হাঁস পালন করতে গেলে?
কেন, হাঁস পালন করলে আবার অসুবিধা কোথায়?
আরে বাজারে জিনিসপত্রের দাম যা বৃদ্ধি পেয়েছে, এই হাঁস পালন করতে গেলে কত টাকা খরচ হবে তুমি জানো?
কি এমন খরচ হবে শুনি? খাবার তো আর আলাদা করে কিনতে হচ্ছে না, আমরা যা খাই তাই তো খাওয়াচ্ছি ওদেরকে।
সেটাই তো বলছি, দুদিন বাদ আমরা খেতে পাবো নাকি তার সন্দেহ আছে।
ওমা, খেতে পাবো না কেন? তুমি কি সব আবোল তাবোল কথা বলছো?
হ্যাঁ গো, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে অবিনাশবাবু নিজে চিন্তিত হয়ে আছেন। এই মাত্র আমি তার সাথে দেখা করে এলাম।
আরে অত চিন্তার কিছু নেই, আমরা তো আর বিশাল আড়ম্বর করে থাকি না, দুবেলা দুমুঠো খেতে পেলেই শান্তিতে থাকতে পারবো।
তাই যেন হয় গিন্নি, তাই যেন হয়। অন্তত দুবেলা খাবারের যেন আমাদের কোনো অভাব না হয়।
না গো না, সে নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আর কিছু না হলে আমার হাঁস তো আছে।
হাঁস কি আর প্রত্যেকদিন খাওয়া যাবে? দু একটা হাঁস আছে, সেগুলো মেরে খেয়ে নিলে কতদিন যাবে?
কি আবোল তাবোল কথা বলছো, হাঁসগুলোকে মারবে কেন? আরে আমাদের হাঁসেরা যে ডিম দেবে সেই ডিম খাওয়া হবে, আবার তা বিক্রি করে টাকা পয়সাও রোজগার করা যাবে।
হ্যাঁ, তা যা বলেছ, মানে এখন তুমি আমাকে দুটো খেতে দাও দেখি, বড্ড খিদে পেয়ে গেছে। কি গো মা, তুমি রাতের বেলায় কিছু রান্না করোনি নাকি?
না, করিনি।
কেন মা, তাহলে রাত্রে খাবো কি?
হ্যাঁ রে, বলি তুই কি নিজেকে রাজার বেটা ভাবিস?
এ কথা কেন বলছো মা, আমি আবার কি করলাম?
প্রত্যেক দিন সকাল সন্ধ্যা তো নতুন তরকারি চাই, বলি এইভাবে কদিন আর আমাদের জীবন চলবে?
আমি তা বলছি না মা, দিনের বেলায় যদি তরকারি কিছু বেঁচে থাকে সেটা দিয়ে খেয়ে নিচ্ছি, আমার কোনো অসুবিধা নেই।
শোন পলাশ, তোর বয়সটা যথেষ্ট হয়েছে, কতগুলো কথা তোকে এবার শোনাতেই হবে, না হলে আর হবে না।
বলো মা, কি বলবে বলো।
এইভাবে আমি আর সংসার টানতে পারবো না রে, আমার একার পক্ষে সংসার টানা কষ্টকর হয়ে যাচ্ছে।
বেশ, আমাকে কি করতে হবে বলো?
তুই এবার একটা কাজ জোগাড় কর দেখিনি, কাজ করে খেতে হবে তো, নাকি সারা জীবন এইভাবেই বখাটে হয়ে ঘুরে বেড়াবি?
আমি তো তোমাকে বলেছি মা, আমি সাহিত্য নিয়ে জীবন কাটাতে চাই।
শোন, ও সব করে জীবন চলে না রে, ওইসব করে জীবন কাটতে পারে না।
তুমিও আমাকে একই কথা বললে মা। যাও, আমি আজকে কিছুই খাবো না।
কিছু খাস আর নাই খাস, কিন্তু যেটা সত্যি সেটা তোকে মানতেই হবে। তোকে এবার একটা কাজ জোগাড় করতে হবে।
ঠিক আছে, তোমরা সকলে যখন সেটাই চাও আমি সেটাই করব। আগামীকাল থেকে সাহিত্য চর্চা একদম বন্ধ। জীবনের চাপে পড়ে তুই আমার এতদিনের সঙ্গী, তোকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কষ্ট হচ্ছে একটু, কিন্তু কিছুই করবার নেই, বাস্তবটাকে মেনে নিতে হবে। আরে আরে করছিসটা কি? এই কি ফেলছিস তুই ওটা? তোর গল্পের খাতাটা নাকি? হ্যাঁ কাকা, আমার মনে হচ্ছে এ জীবনে আর গল্প লেখা হলো না গো। আমার সঙ্গীকে সারা জীবনের মতো ত্যাগ করতে হবে। এই না না বোকা, আমার মতো এই বোকামিটা করিস না। তোর কি সমস্যাটা হয়েছে আমাকে বল। ভেবেছিলাম সাহিত্যিক হব, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আমাকে এখন একটা কাজ খুঁজতে হবে, না হলে আমার পেট চলবে না। হ্যাঁ, বুঝতে পারছি বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো নয়, কিন্তু তোর জন্য কাজের জোগাড় আমি করে দেব। সত্যি বলছো কাকা, তুমি আমার কাজের জোগাড় করে দেবে? আসলে আমাদের অবিনাশবাবু আমাকে একটা কাজ দিয়েছিলেন, এই কাজটা করবার জন্য আমি সময় পাচ্ছি না, ভাবছি কাজটা তোকে দিয়ে দেব।
তাহলে তো বেশ ভালোই হয়। তুমি যা কাজ দেবে আমি তাই করব, আমার কোনো অসুবিধা নেই। চল চল, তবে অবিনাশবাবুর কাছে নিয়ে যাই তোকে। ওনার সাথে একবার খোলাখুলি কথা বলে নিলে বিষয়টা তুই বুঝতে পারবি। আচ্ছা ঠিক আছে, চলো তোমার সাথে যাই। আর খাতাটাকে যত্ন সহকারে রেখে দে, কোনোদিন ফেলবি না আহাম্মক।
আরে লতা বৌদির কি খবর? গোপাল দাদা কোথায়?
কাজে গেছে, আবার কোথায়? কেন বলো তো?
না তাই বলছিলাম আর কি, একটু দরকার ছিল ওর সাথে। তা তুমি দেখছি হাঁস পালন করছো।
হ্যাঁ, এই সব সময় কি আর রান্না বান্না নিয়ে থাকতে ভালো লাগে? এই কারণেই দুটো হাঁস নিয়ে পালন করছি, বেশ ভালোই আছি।
তা আমাকে একটা হাঁস দাও না বৌদি, আমি তাহলে তোমার কাছ থেকে কিনে নেব।
না গো, আমার হাঁস দেওয়া যাবে না। তোমার কেনার হলে তুমি বাজার থেকে কিনে নাও।
আসলে আসলে তা নয়, তোমার হাঁসগুলো দেখতে বেশ ভালো, এরকম হাঁস দেখা যায় না।
সে আমি জানি তো, সেই জন্যই তো এদেরকে আগলে রাখি। আমি কত শখ করে এই হাঁসগুলোকে মানুষ করছি।
তা এই হাঁসে ডিম দিচ্ছে তো নাকি তাও দিচ্ছে না?
হ্যাঁ, ডিম দেবে না কেন? ডিম পাবার জন্যই তো হাঁসগুলোকে পালন করছি।
তা আমাকে কিছু ডিম দাও না, খেয়ে দেখি কেমন খেতে।
আসলে এখন ডিম দেওয়া যাবে না, আমাদের ঘরে খাবার জন্যে শুধুমাত্র কিছু আছে, সেইগুলো দিয়ে দিলে তোমার দাদা এসে আবার চেঁচামেচি করবে।
টাকা দিয়ে নিতাম গো, তবু তুমি আমাকে দেবে না বলছো?
না গো, দিতে পারলাম না, কিছু মনে করো না কেমন? তুমি এখন এসো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু এই হাঁস আর এই হাঁসের ডিম বেশি দিন রাখতে পারবে না তোমার ঘরে। হ্যাঁ।
আসবো বাবু, আমি পলাশ, গ্রাম থেকে আসছি। অবিনাশবাবু আমাকে পাঠিয়েছেন। আরে এসো এসো, তুমিই তাহলে সেই পলাশ। তা বলো পলাশ, অবিনাশ তোমাকে কি জন্য পাঠিয়েছে? বাবু, শহরের বেশিরভাগ ব্যবসায়ী আমাদের গ্রামের বা মানে আমাদের গ্রামের আশেপাশের লোকজনদের মালপত্র পাঠানো বন্ধ করে দিয়েছে। টাকা পয়সা দিতে চায় না বলে গো, আমি সবটাই জানি। আমিও মানে অনেক ব্যবসায়ী আছে যার কাছ থেকে টাকা পাইনি। কিন্তু বাবু, আমাদের গ্রামের ব্যবসায়ীরা তো এরকম নয়, তারা তো আপনাদের সব টাকা ঠিকঠাকভাবেই দিয়ে দেয়। কিন্তু তোমাদের গ্রামে লোকজনের সামনে তো আর মাল পাঠানো যায় না। যদি পাঠাতে হয় তাহলে লুকিয়ে পাঠাতে হবে, এতে তোমাদের সমস্যা হতে পারে, লোকজনের চোখে লাগতে পারে, কিন্তু কি আর করবার। ওই অনুরোধটাই করে পাঠিয়েছেন অবিনাশবাবু। যদি আপনি লুকিয়ে কোনোভাবে মালপত্র পাঠানোর ব্যবস্থা করেন তাহলে যদি কিছু হয়। ঠিক আছে, তবে তাই হবে। আচ্ছা একটা কথা বলুন তো, এই যে দেওয়ালের ছবিগুলো সব কটা আমারই আঁকা, কেমন হয়েছে বলো তো?
খুব সুন্দর হয়েছে বাবু, এত সুন্দর ছবি আঁকবার হাত আপনার, সত্যি খুব ভালো লাগছে। শিল্প ছাড়া জীবন বৃথা। শিল্প চর্চা করলে এই ব্যবসার মধ্যেও মাথা ঠান্ডা থাকে, বুঝলে? হ্যাঁ বাবু, আপনি ঠিকই বলেছেন। আমিও গল্প লিখি, আজকে থেকেই কাজে যোগদান করেছি। তাই নাকি? অ্যাঁ? তাহলে তো তুমি আমার দলের লোক। এই শোনো, যাই হয়ে যাক না কেন, শিল্প চর্চা সাহিত্য চর্চা কোনোদিন ছেড়ে দেবে না। যখন বৃদ্ধ হবে তখন এর মর্ম বুঝতে পারবে। সত্যি বলতে আমি এক প্রকার ছেড়ে দিচ্ছিলাম, একজন কাকা আমাকে বারণ করলেন, আর এখন আপনাকে দেখে সত্যি আমি অনুপ্রেরণা পাচ্ছি। শোনো পলাশ, তোমাকে আমার ভালো লেগেছে। আমি বরং একদিন তোমার গ্রামে গিয়ে অবিনাশবাবুর সাথে কথা বলে আসব। ঠিক আছে বাবু, তাই করবেন। আমি তবে এখন এলাম বাবু, আমাকে আবার ওখানে গিয়ে খবর দিতে হবে। ঠিক আছে, তুমি এসো।
এইবারে সুযোগ বুঝে টুক করে কয়েকটা হাঁসের ডিম চুরি করে নিয়ে চলে যেতে হবে।
আরে নগেন কাকা মনে হচ্ছে। তা এত রাতের বেলায় এখানে দাঁড়িয়ে কি করছো?
আরে পলাশ নাকি? আরে আমি এখানে দাঁড়িয়ে কোথায় রয়েছি, এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, মাঝখানে একটু ইয়ে পেয়ে গেল, তাই জন্য আমি জায়গা খুঁজছিলাম আর কি।
ও তাই বলো, আমি ভাবছিলাম বোধহয় তুমি গোপাল কাকার কাছে যাচ্ছ।
না না, ওর সাথে আমার আবার কি দরকার? হ্যাঁ, কোনো দরকার নেই ওর সাথে। তা তুই কোথায় চললি?
আমি যাব গোপাল কাকার সাথে দেখা করতে।
এ, এত রাতে?
হ্যাঁ, আমি এইমাত্র ফিরছি তো শহর থেকে, তাই জন্য একবার দেখা করে তারপর যাব বাড়ি।
এসে কি রে, তুই শহরে কি করতে গেছিলিস?
সে অনেক ব্যাপার, তোমাকে বলতে বলতে সকাল হয়ে যাবে।
<laughs> তাহলে তো বলে আর লাভ নেই। ঠিক আছে, তুই তাহলে দেখা কর, আমি চললাম, কেমন? তো সালা এই বেড়া আসবার সময় পেল না। দাঁত না, এখন আর নয়, একটু মাঝরাত করে আসতে হবে।
আমাদের গ্রামে তাহলে এটাই বাকি ছিল, এবার ঘরে চুরিটাও শুরু হয়ে গেল।
আমি ভাগ্যিস দেখলাম, সন্দেহটা আমারও হয়েছিল যে এই নদীর পাড়ে ডিমের খোলা কি করছে।
কি ব্যাপার কি, এখানে এত ভিড় কিসের, কি হয়েছে? আর কি বলবো বাবু, আমার গিন্নি কয়েকটা হাঁস পালন করেছে, সেই হাঁস কয়েকটা ডিম দিয়েছিল আমাদেরকে। সেই ডিম রাতের বেলায় কোন চোর চুরি করে এনে এই নদীর পাড়ে বসে বসে ভেজে খেয়েছে। কি অবস্থা গো! তা তোমার কি কাউকে সন্দেহ হয়? কে সেই বদমাইশ যে এমন কাজ করেছে?
কিছু মনে না করলে একটা কথা বলি, কালকে আমি পলাশকে না তোমার বাড়িতে যেতে দেখেছিলাম।
আরে সে তো গিয়েছিল আমার সাথে কথা বলতে, তারপর তো বাড়ি চলে আসে।
না মানে আসবার পথে যদি ডিমটা চুরি করে নিয়ে চলে আসে, মানে হবে বলছি না, হতেও তো পারে, তাই না?
না না, ও ওরকম ছেলে নয়, কারোর জিনিস নিয়ে পালানোর ছেলে সে নয়।
যে কাজটা করেছে তাকে যদি একবার ধরতে পারি না, একেবারে মজা দেখিয়ে ছাড়বো।
তাকে কি আর পাবেন? আরে দোষ করলেও সে কি আর স্বীকার করবে কি জানি বাবা।
সে বেটা পালাবে কোথায়? যাই হোক, গোপাল, পলাশ তো চলে এসেছে, কিছু খবর আছে কি? হ্যাঁ বাবু, হ্যাঁ, চলুন, এখানে শুধু শুধু দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, আপনার বাড়িতে গিয়ে বরং সব কথা বলি। আরে এসো এসো ঋদ্ধিমান, কি সৌভাগ্য আমার, তুমি আমার বাড়িতে এসেছো। যবে থেকে পলাশ বলেছে তুমি এখানে আসবে, তবে থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি। ছেলে একখানা পাঠিয়েছিলে তুমি, হ্যাঁ, একদম এক নম্বর। হ্যাঁ, পলাশ খুবই ভালো ছেলে, লেখালেখির স্বভাব আছে, তোমার সঙ্গে তো ভালোই জমবে, তুমিও শিল্পী। পেটের দায়ে ব্যবসা করতে হয়েছে গো, না হলে শিল্পচর্চাই করে যেতাম। সেটাই হয় গো, শিল্পীদের কদর কজন করে বলো দেখি। তা বলো, আমাদের নিয়ে তুমি কি সিদ্ধান্ত নিলে? কালকে থেকে রাতের বেলাতে এই অন্ধকারের মধ্যে তোমাদের এখানে মাল পাঠাবো আমি, হ্যাঁ, ধীরে ধীরে সেই মালকে বাজারে বিক্রি করবে। তবে হ্যাঁ, একটাই শর্ত। শর্ত? কি শর্ত? একেবারে কম দামে কিন্তু বিক্রি করা যাবে না, তাতে কিন্তু লোকের সন্দেহ বেড়ে যাবে। আশেপাশের দোকানদাররা কোন দামে বিক্রি করছে সেটা জেনে নিয়ে তার থেকে পাঁচ দশ টাকা কমে বিক্রি করতে হবে। কথাটা তুমি ঠিকই বলেছ, সব দিক থেকে বাঁচিয়ে রাখতে হবে, লোকের নজর খুব খারাপ। তোমরা যদি তাতে রাজি থাকো তাহলে। হ্যাঁ, রাজি তো বটেই, অন্তত পাঁচ টাকা সাশ্রয় হলেই গ্রামের মানুষ অনেক উপকার পাবে। ঠিক আছে, তাহলে আমাদের মধ্যে ব্যবসা শুরু হলো। আর পলাশ কোথায়? সে গোপালের সাথে একটু বেরিয়েছে। আসলে তিন দিন আগে গোপালের বাড়ি থেকে ডিম চুরি হয়েছে, সেই নিয়েই তারা খোঁজ খবর লাগাচ্ছে। ও বাবা, এর মধ্যেই চোরের উপদ্রব বেড়ে গেল।
তিন দিন পেরিয়ে গেছে, এতদিনে আগের চুরির কথা সবাই ভুলে গেছে। এবার আমাকে চুপি চুপি গিয়ে আজকে আবার চুরি করে নিয়ে চলে আসতে হবে। এই হাঁসের ডিমগুলো দারুণ খেতে। আ!
ছি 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 নগেন, তুই গ্রামের লোক হয়ে সকলের ক্ষতি করতে পারলি।
আমি আর ভাবতে পারছি না। একদিন আমার বাড়িতে গিয়েছিল, আমি ডিম আর হাঁস কিছুই দিইনি বলে হয়তো আমার উপরে রাগ হয়ে আছে।
রাগ হোক আর যাই হোক, একটা ডিম নেবে তো কিনে নিতে পারতো।
একটা ডিমের দাম পনেরো টাকা হয়ে গেছে বাবু, আমাদের দিকটাও একটু ভেবে দেখুন। আমি কি ইচ্ছে করে চুরি করতে গেছিলাম?
অজুহাত দেখাস না নগেন, মানছি দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়েছে, কিন্তু সত্যি বলতে তোর চুরিটাকে কোনো মতে সমর্থন করা যায় না।
আর হবে না বাবু, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন।
ছেড়ে দিন বাবু, একবার সুযোগ দেওয়াই যায়, এর পরে কিছু করলে তখন কিছু ব্যবস্থা নেওয়া যাবে খন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বৌদি, অসংখ্য ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলে হবে না, আজকে রাতে অনেক মালপত্র আসবে গ্রামে, সেই সব কিছু তোকে নামাতে হবে গাড়ি থেকে।
এ কিসের মালপত্র বাবু?
সেটা সময় হলেই দেখতে পাবি। তবে হ্যাঁ, এই কথা যদি তোর মুখ থেকে কোনো দিন কারোর কাছে বেরিয়েছে, তাহলে কিন্তু তোর আর ক্ষমা নেই, তোকে এই গ্রাম ছাড়া করব।
না না বাবু, সেই ভুল আর কেউ করে? আমি আর কোনো দিন এই ভুল কাজ করব না।
দেখাই যাক, তোমার উপর তো আমাদের নজর থাকবে।